মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। হইত ন ফারে তারাও যারা আছিল মদিনাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই, খোদার দুনিয়াত আর চাইবার কিছু নাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঠত, রহমতের চাদর যখন নবীজির হাতত। লাওয়ারিশ ন গুনাগার অল হাশরর মাঠত, রহমতের চাদর যখন নবীজির হাতত, রহমতের চাদর যখন নবীজির হাতত। হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইবো উম্মতওয়ালা উম্মত ফেলাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। মায়া বেগ্গিন ঢালি দি বানাইয়ে আল্লায়, এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। মায়া বেগ্গিন ঢালি দি বানাইয়ে আল্লায়, এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। এদিন মায়া আর নবীরে লাগে এতাল্লাই। চোখ লাগিবো আহমদ চাইবার মতন চাইবাল্লাই। চোখ লাগিবো আহমদ চাইবার মতন চাইবাল্লাই। হইলজাগান মদিনাত রাখি আইতো চায়, হইলজাগান মদিনাত রাখি আইতো চায়। মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হইলজাগান মদিনাত রাখি তো চাই, হইলজাগান মদিনাত রাখি আইতো চাই।